মা দেখে মা।
এই দুষ্টু তৃষা, কি হয়েছে? কি দেখবো?
মা।
হ্যাঁ, কি দেখবো?
এদিকে।
আরে এটা কি?
পাখি।
বাঁশি? এখন ললিপপের ভিতরে বাঁশিও বাজে? এটা তো আমি জানতাম ললিপপ, এ তো দেখছি বাঁশি। দাও না একটু, আমি খাই। দিবে আমাকে একটু? তুমি আমার সোনা পাখি, তুমি খুব ভালো। আমাকে আমার সোনা যা খায় তা আমাকে দিয়ে খায়। আমি একটু বাঁশি বাজাবো? বাজিয়ে দেখি তো। খুব সুন্দর। খেলনার সাথে ফ্রি, ললিপপের সাথে খেলনা ফ্রি, একটা খেলনা বাঁশি ফ্রি। তোমাকে কে কিনে দিয়েছে ললিপপটা?
বাবা কিনে দিন।
তুমি তোমার বাবার সাথে কোথায় গিয়েছিলে?
বাবা দাদা অনেক গিয়েছিল। বাবা।
তুমি বাইক দিয়ে ঘুরতে গেছিলা? বাইকে কি হয়েছিল বলো তো?
বাইকে।
বলো বলো কি হয়েছিল?
বাইকে একটা বাইক ছিল।
হ্যাঁ,
আর তার মানুষ পড়ে গেছিল।
একটা মহিলা মানুষ পড়ে গেছিল। একটা মহিলা বোরখা পরে বাইকের মধ্যে ছিল, বাইকের চাকার সাথে পেঁচে পড়ে গেছে। তুমি এই দুর্ঘটনাটা দেখেছো? ভয় পাইছো তুমি? না কোনো ভয় নেই? ও আজকে ঘুরতে গেছিল ওর বাবার সাথে, একটা মহিলার সাথে দুর্ঘটনা ঘটছে বাইকের, তাই তুমি দেখেছো, এসে বলা শুরু করছে। হ্যাঁ, আমার কুটুনি বুড়ি।